ভারতীয় মজদুর সংঘের সোনালী 70 বছরকে সামনে রেখে শ্রমিক সম্পর্ক অভিযান চলবে 20 ডিসেম্বর পর্যন্ত। চলতি মাসের 1 তারিখ থেকে শুরু হয় শ্রমিক সম্পর্ক অভিযান। এই কর্মসূচির অঙ্গস্বরূপ আজ ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটির উদ্যোগে আমবাসায় অনুষ্ঠিত হয় শ্রমিক সম্পর্ক অভিযান। এই শ্রমিক সম্পর্ক অভিযানে বিভিন্ন স্তরের মানুষের কাছে ভারতীয় মজদুর সংঘের আদর্শ লিফলেট আকারে তুলে ধরা হয়। এরপর আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় সমাজের সকল অংশের মানুষদের নিয়ে এক সভা। উপস্থিত ছিলেন national executive member BMS তথা মহিলা প্রমুখ রুমা সাহা, ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশ সম্পাদিকা হেলেন দেববর্মা, ভারতীয় মজদুর সংঘ ধলাই জেলা কমিটির সভাপতি অনজিৎ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব।
আমি অনুজিৎ দেববর্মা, ধলাই জেলা বিএমএস সভাপতি। আজকে আমবাসা পিআরটিআই হলে ধলাই জেলা বিএমএস কমিটির তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করা হচ্ছে। আমরা জানি যে ভারতীয় মজদুর সংঘে সম্প্রতি 70 বছর তার সময়কাল পার করেছে। তো এই 70 বছরের সময়কাল পার হওয়ার এই কারণে আমরা বিভিন্ন রকম প্রোগ্রামের মাধ্যমে সমাজের প্রতিটি মানুষের সাথে এই জনসম্পর্ক স্থাপন করছি। তো এই বিষয়ে আমরা আজ আমবাসা পিআরটিআই হলে এই প্রদেশ বিএমএসের নির্দেশে জনসম্পর্ক অভিযান আজ থেকে আমরা ধলাই জেলাতে আরম্ভ করেছি। আপনারা দেখেছেন যে আমরা, আমাদের প্রদেশ নেতৃত্ব আছে এখানে, তাদের সাথে কিছুক্ষণ আগে আমরা আমবাসার বিভিন্ন সমাজের প্রতিটি শ্রেণীর মানুষের সাথে আমরা যোগাযোগ রক্ষা করেছি। তো এখন